নামটার আর মান সম্মান রইবেক নাই তাইলে নাকি? এরকম যদি করে তো তাহলে জয়ন্ত মান সম্মানটা কোনো রইবেক নাই রে বাপ। তোমরা কি চাও যে জয়ন্ত আর তোমাদের জাগদাতে না আসুক? তোমরা কি চাও? এ বা, এ তো সবে মাত্র শুরু করাইলাম রে বাপ। সে ধরা পড়তে গেল তো তোমরা কি আমরাও দেখে নিব। সে যে ঢিলটা ছুড়িবে তোমরা কি দেখবে, উহাকে আমি দেখে নিব। কারণ আমার নামটা কি বটে? জয়ন্ত জয়ন্ত বাউরি বটে নাকি? জয়ন্ত বাউরি বটে। তা ঠিক আছে, চলো বেশি লেট করবো নাই। অনুষ্ঠানটা সবে মাত্র শুরু হয়েছে। প্রথম থেকে দাদা আমি বুঝতে পারছি যে সাইডে সাইডে দমে মহিলা বিকে আছে, ওই মহিলা গুলার দম বটে এটা, ঠিক আছে, ওই মহিলা গুলার দম বটে। কিন্তু দাদা যদি তোমাদের খারাপ লাগে তো আসিনি গ্রিন রুমে বলতে পারো, তুমি আমাকে পার্সোনালি বলতে পারো, কোনো অসুবিধা নেই। এই সবে মাত্র শুরু হয়েছে, এখন কুন্দন কুমার তো স্টেজে আসে নাই, শৈলেন্দ্র তো স্টেজে আসে নাই, কণিকা কর্মকার এখন স্টেজে আসেই নাই, এখন পুরা জিনিসটাই বাকি আছে। চলো নিয়ে আসছি গান রাজা মুখার্জির কণ্ঠে। মসিকো এটা যদি আমার মাথাটা লাগে তো মাথাটা বাঁচতো। এ কমিটি দাদারা কই কোথায় গেল, কোন দিকে গেল? কমিটি দাদারা কোন দিকে গেল যারা মেন দায়িত্বে আছে? এ দাদা এটা যদি আমার মাথাটা লাগতো তাহলে আমার মাথাটা বাঁচতো। হ্যাঁ, কার পায়ে লাগলো বললে কি পাঠাবে? হাতে জয়ন্ত, আমি জয়ন্ত, হাতে পাপড়া আছি, এরকম বললে নাকি ফাপড়াবে? হ্যাঁ দাদা, হ্যাঁ বলে নি ফাপড়াবে যে আমি জয়ন্ত বটি, হাতে রে জয়ন্ত বটি, হাতে ফাপড়া আছি, এরকম করে বলে নি ফাপড়াবে না? এটা আমার হাতে থাকুক, এটা আমার হাতে থাকুক। হ্যাঁ মাইক্রোফোনটা লাও, ছবি তুলছি আমি তুলছি, কিন্তু এটা ঘুরাই দেবে আমাকে, এটা আমি ফটো করে রাখবো, ধোঁয়া রাখবো যে জাগদাতে নিয়ে এসেছি, জাগদা থেকে। ও নাকি ঘরে মা বাবাকে দেখাতে হবে কেন? হ্যাঁ হ্যাঁ রে, তোর পাটা লেগেছে, দাঁড়া তোকে হসপিটাল নিয়ে যাবো ভাই। কি নামটা বটে তোর? কি নাম বটে তোর? সামুদ্দিন। ঠিক আছে দাঁড়া, তোকে আমি হসপিটালের ব্যবস্থা করছি। সাউন্ড রাজু
কেমন লাগবে বল? আমি কিন্তু এক দাদা আমি হেলমেট পরে করিব, দরকার বললে একটা জ্যাকেট তো স্টিল বডি পরে দিব বাবা, কে কখন কি করবি রে? না আমি হেলমেট পরে করিব, আমার চেহারার দমে দাম আছে। তখন কোনো যদি বিড়ি ছেলে পছন্দ না করে, এখনো বিয়া করি নাই, হ্যাঁ তখন বরের বাপ মানে কন্যার বাপ বিটি দিবে নাই, হেলমেট পরে করতে হবে। চলো না মন লাগাও, চলো শুরু করবো অনুষ্ঠান হেলমেট পরে আবার। কমিটি দাদারা কিন্তু আশেপাশে থাকবেন আপনারা, ঠিক আছে?
চ্যানেলটাটুকু পাল্টা দেবে কি বলে? এখন যদি একটা ডান্স নিয়ে আসি কারো কোনো আপত্তি আছে? নাই তো, নাই তো। মা লক্ষ্মী গো, তোমাদের কোনো কারো আপত্তি আছে? তোমাদের তারাই থাকিবে নাই। কখন বলছে টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে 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 রে, ওই গানগুলো কখন হবে না কে? টেঙ্গে টেঙ্গেটা লাগাই দিব।
হ্যাঁ, ঠিক আছে, নিয়ে আসছি একটা টেঙ্গে টেঙ্গে লাইভ ডান্স। আর লাইভ ডান্সের জন্য মঞ্চে নিয়ে এসেছি রাজা মুখার্জির কণ্ঠে পুরুলিয়া সুপার ডুপার হিট গান। আর সাথে সাথে নিয়ে আসছি ধান লঙ্কা বাগান পোড়া সানিয়ে রাখিয়াছি, ও বাবুর কাকা করটুকু দেখা, আইসো খাও গরম গরম, ঘরে আছে রাখা নাকি? আমার মসিরা তো মনে করছে ওই গানটা হলে ভালো হইতো, শ্যাম্পু করা চুল আমার জট লেগে যায় নাকি? ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই, আমি হলুদ শাড়িটা আসবো পরে কমর দোলায় নাকি? ঠিক আছে, ওই গানগুলো ডান্স না হলে কিন্তু টাওয়ারটা বাড়বে না নাকি? পাঠাচ্ছি একটু উপরে। এই গানটা স্নেহাত বিটি ছিলাই বলে গেল দাদা, মায়ের যদি জয়ন্তী বলতো না গানটা কেমন বলতো বলো না? ওই আমি মাতাল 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 রাজা, কেউটুকু মহিলাটা দিয়ে যা নাকি? ঝুমুর ঝুমুর আর বলতি রে তখন মাতাল মাতাল বলে পার করতে। কি করবো বাপ, বিটি ছেলে আছে স্টেজটা, বিটি ছেলে রকমের গান করতে হবে। তা ওই গানটা ধন্য, যেমন কোন গানটা গো? ওই যেমন নুন না হলে যেমন খাওয়াই খাওয়া জমে না, নুন না হলে যেমন খাওয়াই খাওয়া জমে না, তেমনি তুমি না আসিলে প্রেম জমে না গো, তেমনি তুমি না আসিলে পিরিত জমে না। ওরকম ধরে একটা গান ধরতে হবে নাকি? চলো।